কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার জন্য যারা স্বপ্ন দেখছেন, বিশেষ করে পিএনপি বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে যারা পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হতে চান, সেটা কানাডার ইনসাইড থেকে হোক বা আউটসাইড থেকে হোক, তাদের জন্য আজকের আলোচনাটি গুরুত্বপূর্ণ। অবশ্যই দুইটি প্রভিন্সের হালচাল এবং রিসেন্ট টাইমে তাদের ড্র, ভবিষ্যতে কী পরিমাণে ড্র হতে পারে, কোন কোন সেক্টরের ব্যক্তিরা সুযোগ পাচ্ছে, সব কিছু মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপিত হবে ইনশাল্লাহ। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন আলোচনাগুলো ভালো করে খেয়াল করবেন যদি আপনি পিআর হোল্ডার হিসেবে কনভার্সন চান। তো এখানে আমরা আজকে কথা বলবো দুইটি প্রভিন্স ম্যানিটোবা এবং অ্যালবার্টা। এই প্রভিন্স দুটিতে অনেকেই আসতে চান, অনেকে আসতে পারেন। বিশেষ করে আউট অফ কানাডা থেকে যারা আসতে চান তাদের যদি কোনো ফ্যামিলি রিলেটিভস থাকে তাহলে বিশেষ হেল্প হবে, অথবা জব অফার যদি থাকে তাহলে হেল্প হওয়ার পসিবিলিটি আছে। আদারওয়াইজ এমনিতে আপনি প্রোফাইল করলেন বা ওয়েটিংয়ে থাকবেন, খুব বেশি কার্যকরী হবে না। সেক্ষেত্রে আপনার কোনো একটা টাইজ অথবা হয়তো বা জব অফার পাওয়া অথবা রিলেটিভ রিলেটিভস থাকা অথবা দুইটাই যদি থাকে তাহলে আপনাদের জন্য এখানে আউট অফ কানাডা থেকে আসাটা সহজ হবে। আদারওয়াইজ অন্য প্রভিন্সেও যদি কেউ থাকেন তাহলে এই প্রভিন্সগুলোতে আসার ক্ষেত্রে সেটাও একটা ব্যারিয়ার। তো এই প্রভিন্সেই যারা আছেন তাদের জন্য আবার এখানে পিআরে কনভার্ট হওয়াটা তুলনামূলক সহজ, যদিও সেই সংখ্যার তুলনায় আপনার এখানে আইটিএ বা পিএনপি নমিনেশনের মাধ্যমে পিআরএ কনভার্ট হওয়ার কোটাটা কমে গেছে। সুতরাং যারা এখানে আছেন সবাই যে হতে পারবেন তাও না, যারা তুলনামূলক ভালো অবস্থানে আছেন তারা এখানে সুযোগ পাবেন। তো শুরুতে আমরা ম্যানিটোবা নিয়ে কথা বলি। ম্যানিটোবা পিএনপি ইনভাইটস ওভার আটশো skill workers to apply for nominations, অর্থাৎ আটশোর অধিক নমিনেশনস তারা ইস্যু নমিনেশনের জন্য ইনভাইটেশন ইস্যু করেছে। অ্যাকচুয়ালি সংখ্যাটা হলো আটশো বাষট্টি। তো এখানে কোন কোন ক্ষেত্রে ইনভাইটেশন দেওয়া হয়েছে? Candidates are invited under both the skill worker in Manitoba, skill worker overseas pathway, in an occupation specific draw and employer driven selection pathway respectively. তো অনেকগুলো সেক্টরেই অল্প অল্প করে তারা এখানে সুযোগগুলো দিয়েছে। তো শুরুতেই আমরা আসি স্কিল ওয়ার্কার ইন ম্যানিটোবা, অর্থাৎ যারা ম্যানিটোবাতেই কাজ করতেছে এই ধরনের ব্যক্তি যারা আছে তাদের মধ্যে থেকে পাঁচশো তিরাশি জন ব্যক্তিকে letter of advice to apply issue করা হয়েছে। Letter of advice to apply হচ্ছে একটি প্রভিন্সিয়াল নমিনেশনের মতো, এইটির জন্য আবেদন করতে হচ্ছে। এই আবেদনটি করে প্রভিন্সে জমা দেওয়া হবে। জমা দিলে প্রভিন্স যদি এগ্রি হয় দেন আপনাদেরকে নমিনেশন সার্টিফিকেট ইস্যু করবে, তখন সেটা নিয়ে পিআরের জন্য আবেদন করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি health care related occupations within Manitoba or corresponding to home support workers and care givers and related occupations, এই সেক্টরগুলোকে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে। Profiles had to be employed in occupations in Manitoba that were either contained within the broad National Occupational Classification Group for health occupations or occupations that aligned with the specific uh, N O C description for home support worker and caregivers and related occupations.
তো এখানে এনওসি কোডগুলো দেখতে পাচ্ছেন four one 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 zero one home support workers, care givers and related occupations, আর হচ্ছে N O C board occupation category three health occupations. এদের এই সেক্টরে সুযোগ আছে। Skill worker stream, skill worker worker স্ট্রিমে ম্যানিটোবাতে দুইশো উনআশি জন ব্যক্তিকে সুযোগ দিয়েছে তারা। তো এখানে যেটা আমরা দেখতেছি দুইশো উনআশি letter of advice to apply were issued to candidates through the skill worker in Manitoba or skill worker overseas uh, pathway who had submitted profiles that declared being directly invited by the Manitoba Provincial Nominee Program through a strategic recruitment initiative. Letter of advice to apply were distributed among, তাহলে কারা কারা কোন কোন সেক্টরে পেলেন এখানে দেখতে পাচ্ছেন strategic recruitment initiative letter of advice to apply issued, employer সার্ভিসের ক্ষেত্রে পঁয়তাল্লিশ জন, ফ্রাঙ্কোফোন কমিউনিটিতে তেতাল্লিশ জনকে, তারপরে রিজিওনাল কমিউনিটিজের জন্য আটজন এবং ইথনো কালচার কমিউনিটিজ এখানে তিনজনকে। Temporary public policy facilitated work permit for prospective P N P candidates T P P এখানে একশো আশি জন। এই মিলেই দুইশো উনআশি জনকে তারা সুযোগ দিয়েছে। This is the second consecutive round of invitations which the P N P has prioritized T P P candidates through the its skill worker pathway. এই হলো অবস্থা। The temporary public policy facilitation work permits for prospective nominee is measure to issue open work permit to skilled workers in select province that sign to onto the public uh, policy. This measure is jointly supported by Immigration Refugees and Citizenship Canada and the Government of Manitoba. Of the total আটশো বাষট্টি letter of advice to apply issued দুইশো তিন were given to candidate who declared a valid express entry. অর্থাৎ এর মধ্যে দুইশো তিন জন ব্যক্তি যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন তাদেরকেও এখানে সুযোগ দেওয়া হয়েছে, যাদের আপনার প্রোফাইল নাম্বার এবং job seeker validation code number ছিল। এখানে কি কি কারণে অনেকে যোগ্যতা থাকা সত্ত্বেও সুযোগ পাচ্ছে না তার একটি তথ্য এখানে দেওয়া হয়েছে। বিশেষ করে যারা ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্ট দিয়েছেন কিন্তু উপযুক্ত প্রমাণ উপস্থাপন করতে পারেনি, অনেকে আবার ইনভাইটেশন নাম্বার বলেছেন ইনভাইটেশন পেয়েছেন কিন্তু যথাযথ ইনভাইটেশন নাম্বার দিতে পারেননি, যাদের তথ্যের মধ্যে ডিসক্রিপেন্সি ছিল তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও সেগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। Understanding this week Manitoba Provincial Nominee Program selection process, এখানে কীভাবে সিলেকশনগুলো করা হয়েছে তার একটি সংক্ষিপ্ত তথ্য রয়েছে, আমি এটা পড়ছি না, আগ্রহীরা পড়ে নেবেন। এবার আসি অ্যালবার্টা প্রভিন্সে। অ্যালবার্টা প্রভিন্সে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তেরোশো ইনভাইটেশন ইস্যু করা হয়েছে।
তো এখানে কোন কোন সেক্টর ইস্যু করা হয়েছে এবার আমরা একটু দেখি। এখানে কয়েকটি ড্রোতে মূলত এই তেরোশো ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশে অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমে এক হাজার তিন জনকে সুযোগ দেওয়া হয়েছে, যেখানে কাট আপ স্কোর ছিল মাত্র একষট্টি। তারপরে অক্টোবরের তিন তারিখে Alberta Express Entry Accelerated Tech Pathway এখানে মাত্র বান্ন স্কোর দিয়ে দুইশো তিরিশ জনকে সুযোগ দেওয়া হয়েছে। সাতই অক্টোবর দুই হাজার পঁচিশে ষাট জন ষাট কাট অফ স্কোর দিয়ে একানব্বই জনকে সুযোগ দেওয়া হয়েছে। তো এখানে এক থেকে সাত তারিখ পর্যন্ত এই মাসের ড্রগুলো সামারি আপনারা দেখতে পেলেন। এখানে এই পর্যন্ত ম্যানিটোবাতে, অ্যালবার্টাতে যে ড্রগুলো হয়েছে দুই হাজার পঁচিশ সালে, ছয়টি ড্র হয়েছে অ্যালবার্টা এক্সপ্রেস এন্ট্রি স্ট্রিমে, প্রায়োরিটি সেক্টর কনস্ট্রাকশনকে প্রায়োরিটি দিয়েছে। সাতটি ড্র হয়েছে Alberta Express Entry Accelerated Tech পাথওয়ের জন্য এবং দশটি ড্র অনুষ্ঠিত হয়েছে অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিম ক্যাটাগরিতে। Alberta Opportunity Stream for temporary foreign workers currently employed full time in Alberta with qualifying full time job offer from an eligible Alberta employer. তো এখানে যারা অলরেডি কাজ করতেছেন তাদেরকে এখানে বিশেষ সুযোগ দেওয়া হয়। Accelerated Tech Pathway under Express Entry for qualified tech professionals who are either working in Alberta or have a valid job offer in an eligible tech occupation within the province. Priority sector Priority sector under Express Entry for qualified professionals in the construction industry who in the uh, in their Express Entry profile listed an eligible construction occupation uh, as their primary occupation and may have an Alberta job offer in this industry. এবার আসি recent increase in nomination space. তো বছরের শুরুতে কিন্তু নমিনেশনের কোটা কম ছিল, পরবর্তীতে প্রভিন্সগুলোর চাপাচাপিতে ফেডারেল গভর্নমেন্ট বাড়িয়ে দিয়েছে, তাদের পনেরোশো আঠাশটি নমিনেশন কোটা বাড়িয়ে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে দুই হাজার পঁচিশ সালের জন্যে অ্যালবার্টার জন্য ছয় হাজার চারশো তিনটি নমিনেশন বা এখানে তাদের জন্য কোটা দেওয়া হয়েছে, যেটা আগে ছিল চার হাজার আটশো পঁচাত্তর, এখানে বাড়ানো হয়েছে পনেরোশো আঠাশটি। এটা একটা গুড নিউজ, এটা বাড়তি পনেরোশো আঠাশ জন ব্যক্তি এখানে সুযোগ পাচ্ছেন। তো এখানে অলরেডি যেগুলো ঘটেছে, অরিজিনাল নমিনেশন ডিস্ট্রিবিউট এবং কারেন্ট নমিনেশন ডিস্ট্রিবিউশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। You can view how nomination were allotted before and after the September nine announcement below. Alberta Opportunity Stream original nomination distribution পঁচিশশো বিরানব্বই, এখন এটা ডিস্ট্রিবিউশন কোটা হলো তেত্রিশশো ছাপ্পান্ন, আগে ছিল পঁচিশশো বিরানব্বই, এখন তেত্রিশশো ছাপ্পান্ন। রুরাল রিনিউয়াল স্ট্রিমে আগে ছিল নয়শো পঞ্চাশ, এখন এগারোশো। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি স্ট্রিমে আগে ছিল দুইশো পঁয়তাল্লিশ, এখন দুইশো পঁয়তাল্লিশ, এটা বাড়ে নাই। Dedicated health tech care health care pathway এখানে পাঁচশো, এখানে তিনশো দশ জন বাড়ানো হয়েছে, আটশো দশ বর্তমানে। ডেডিকেটেড হেলথ কেয়ার পাথওয়ে সেটা আমরা দেখলাম। এবার আমরা আলবার্টা এক্সপ্রেস এন্ট্রি স্ট্রিমে এক্সেলারেটেড টেক পাথওয়েতে ছিল একশো ছেচল্লিশ, এটা করা হয়েছে দুইশো একানব্বই। তারপর ল এনফোর্সমেন্ট পাথওয়েতে ছিল বিশ, এখন ছাব্বিশ। তারপর প্রায়োরিটি সেক্টর আদার ইনিশিয়েটিভে ছিল চারশো পাঁচ, এখন এটি পাঁচশো তেপ্পান্ন। এন্টারপ্রেনার স্ট্রিমে আগে ছিল সতেরো, এখন তারা করেছে এটা বাইশ। এবার আসি অ্যালবার্টা এইআইপি নমিনেশন ইস্যু দুই দুই হাজার পঁচিশ বাই স্ট্রিম। তো এই দশই অক্টোবর পর্যন্ত তারা অলরেডি আপনার চার হাজার দুইশো আঠাশটি নমিনেশন ইস্যু করেছে। টোটাল কোটা হলো চার হাজার ছয় হাজার চারশো তিন, এখনও প্রায় দুই হাজার বাকি রয়েছে। কী অবস্থা একটু দেখি আমরা। এখনও একুশশো পঁচাত্তরটি নমিনেশন তারা ইস্যু করবে এই বছরের বাকি সময়ের মধ্যে। অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমে অলরেডি বাইশশো উননব্বইটি নমিনেশন ইস্যু করা হয়েছে, আরও ইস্যু হবে এক হাজার সাতষট্টি। রুরাল রিনিউয়াল স্ট্রিমে সাতশো পঞ্চান্নটি ইস্যু করা হয়েছে, আরও ইস্যু করা হবে তিনশো ছেচল্লিশ। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি স্ট্রিমে ইস্যু করা হয়েছে দুইশো নয়টি, আরও ইস্যু করা হবে ছত্রিশ। এরপরে হচ্ছে dedicated health care pathway already issue করা হয়েছে চারশো তিন, আরও পাঁচ চারশো সাতজনকে ইস্যু করা হবে নমিনেশন। তারপর অ্যালবার্টা এক্সপ্রেস এন্ট্রির ক্ষেত্রে এক্সেলারেটেড টেক পাথওয়েতে একশো ছাপ্পান্নটি ইস্যু করা হয়েছে, আরও একশো পঁয়ত্রিশটি ফাঁকা ফাঁকা আছে বা হবে। ল এনফোর্সমেন্টের ক্ষেত্রে ষোলোটি ইস্যু করা হয়েছে, আরও দশটি কোটা রয়েছে। প্রায়োরিটি সেক্টরে এখানে তিনশো তিরাশিটি এখনও করা হয়েছে অলরেডি, তিনশো তিরাশিটি এখনও সুযোগ আছে একশো সত্তর। এন্টারপ্রেনার স্ট্রিমে অলরেডি আঠারো জনকে দেওয়া হয়েছে, আরও বাকি আছে চারজনকে। তো এই হলো অবস্থা। আজকে আমরা একটু তুলে ধরার চেষ্টা করলাম দুইটি প্রভিন্সের আদ্যপান্ত। তো আজকের আলোচনাগুলো অনেকের জন্য সহায়ক হতে পারে, বিশেষ করে এই প্রভিন্সগুলোকে যারা টার্গেট করতেছেন তাদের জন্য এই তথ্যগুলো কাজে লাগার যথেষ্ট সুযোগ রয়েছে, সম্ভাবনা রয়েছে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।